আপনি ইউরোপের যে কোনো একটি দেশে যে ভালো টাকা উপার্জন করতে চান, সেজন্য আপনার কি করতে হবে সেই বিষয়টি নিয়েই আজকের এই ভিডিওটি আমি উপস্থাপন করছি। এবং আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে বুঝতে পারবেন যে কত টাকা আসলে আপনি উপার্জন করতে পারবেন শুধুমাত্র সিম্পল একটি ড্রাইভিং লাইসেন্স দিয়ে। ড্রাইভিং লাইসেন্স দিয়ে কী কী করতে পারবেন সেই বিষয়টি তুলে ধরছি। দেখুন, ইউরোপের দেশগুলোতে আপনার লজিস্টিক অ্যান্ড ট্রান্সপোর্ট সেক্টরে প্রচুর পরিমাণের ড্রাইভার খুঁজছে এবং সেখানে অনেক শর্টেজ রয়েছে স্কিল ড্রাইভারের, যেমন হচ্ছে ট্রাক চালক, বাস চালক, ট্যাক্সি চালক, তাছাড়াও হচ্ছে ডেলিভারি ভ্যান চালক, এই ধরনের বিষয়গুলো নিয়ে। যেমন ইউরোপের কোন দেশগুলোর মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা, আপনি যদি আমি আনুমানিকভাবে যদি বলি, সেই ক্ষেত্রে হচ্ছে ইউরোপ, জার্মানি, পোল্যান্ড, পর্তুগাল, এইসব রিজনগুলো, এরিয়াগুলোতে প্রচুর পরিমাণের ডিমান্ড রয়েছে এই ট্রাক, ট্যাক্সি ড্রাইভার, ডেলিভারি ম্যানের প্রচুর পরিমাণের চাহিদা রয়েছে। সুতরাং আপনার একটি ড্রাইভিং লাইসেন্স থাকা খুবই জরুরি। এখন প্রশ্ন হচ্ছে আপনি বিদেশে যে কীভাবে লাইসেন্স কালেক্ট করবেন। দেখুন, আপনার যদি বাংলাদেশে একটি ড্রাইভিং লাইসেন্স থাকে, সেই ড্রাইভিং লাইসেন্সটি আপনি খুব সহজেই একটি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন বাংলাদেশ থেকেও। এছাড়াও আপনি আরও একটি সুযোগ সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে আপনি বিদেশে যাবেন, বিদেশে যেয়ে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ট্রান্সলেট করে নেবেন বা ওই দেশের অনুযায়ী ড্রাইভিং লাইসেন্সটি কনভার্ট করে নেবেন। এটা অনেক ইউরোপীয় দেশগুলো দিচ্ছে, যেমন পর্তুগাল খুব সহজেই দিয়ে দিচ্ছে। তাছাড়াও আপনার যদি বাংলাদেশে একটি ড্রাইভিং লাইসেন্স থাকে, সেই ক্ষেত্রে বিদেশে যেয়ে যদি আপনি জাস্ট ড্রাইভিং লাইসেন্সটি শো করে আপনি যদি একটা পরীক্ষা দেন, তাহলে কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে দিবে। এখন চলুন আমরা দেখি যে বিদেশে আপনি ড্রাইভিং করে কত টাকা বেতন পেতে পারেন, কত টাকা উপার্জন করতে পারেন। আপনি প্রায় 2000 ইউরো থেকে 3000 ইউরো পর্যন্ত উপার্জন করতে পারেন। বাংলাদেশি টাকায় প্রায় 2 থেকে 3.5 লাখ টাকা পর্যন্ত আপনি উপার্জন করতে পারছেন। কিভাবে আপনি হচ্ছে করবেন যে জব ড্রাইভিং লাইসেন্সের এই কাজগুলো করবেন, সেই বিষয়ে আমার হচ্ছে একটি ডেডিকেটেড ভিডিও রয়েছে চ্যানেলে, সেটা যে আপনারা একটু দেখে নিতে পারেন। তাছাড়াও আমি আপনাদেরকে আরও কিছু ইনফরমেশন দিচ্ছি যে আপনি কোন কোন খাতে কীরকম টাকা পাবেন, স্যালারি পাবেন, বা নিজে যদি নিজেই উপার্জন করেন তাহলে কত টাকা উপার্জন করতে পারবেন। ইনকামের একটু রেশিওটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। যেমন ধরেন ট্রাক ড্রাইভার, আপনি যদি বিদেশে যে একজন ট্রাক ড্রাইভার হতে পারেন, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে 2500 থেকে 3500 ইউরো উপার্জন করতে পারবেন বাংলাদেশি টাকায় হিউজ। এবং নিজের সেলফ ড্রাইভার যদি হন, যেমন ট্যাক্সি চালক অথবা উবার ড্রাইভার, তাহলে মাসে 2000 ইউরো থেকে 3000 ইউরো অনায়াসে ইনকাম করতে পারবেন। তাছাড়াও আপনার বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন প্রোডাক্ট ডেলিভারি যদি আপনি দিতে পারেন, যেমন হচ্ছে বাইক দিয়ে ডেলিভারি দিচ্ছেন, পিৎজা ডেলিভারি দিচ্ছেন, খাবার ডেলিভারি দিচ্ছেন, সেই কাজগুলোতে আপনি প্রায় 1800 ইউরো থেকে 2500 ইউরো পর্যন্ত উপার্জন করতে পারেন এবং বাংলাদেশি টাকায় প্রায় চলে আসছে আপনার 2 লাখ থেকে 4 লাখ পর্যন্ত। সুতরাং আপনি এই বিষয়গুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করতে পারেন। খুব সহজেই কিন্তু বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্সটা করা যায় বা ড্রাইভিং লাইসেন্স শেখা যায়, বেশি কোনো খরচ বহন করতে হচ্ছে না এই বিষয়গুলো শেখার জন্য। আপনি যদি একটু স্মার্টলি কাজগুলো করেন তাহলে কিন্তু হচ্ছে বিদেশে যে আপনার ওই রকম মনে করেন যে অড জবগুলো করতে হয় না, আপনি এই ড্রাইভিং দিয়েই কিন্তু খুব সুন্দর উপার্জন করে ফেলতে পারেন। সো আমি আপনাদেরকে এই বিষয়টা খুব স্ট্রংলি সাজেস্ট করব, একটু সিরিয়াসলি নেবেন এবং একটু চিন্তাভাবনা করে দেখবেন যে আপনি বিদেশে যেয়ে কি সাফার করবেন একটি কাজ করার জন্য, কাজ খোঁজার জন্য, নাকি আপনার যে প্লাস পয়েন্ট আছে সেটি একটু কাজে লাগাবেন। আমরা কিন্তু অনেকেই দেখেছি যে বিদেশে মানুষ চাকরি পাচ্ছে না এবং ফুল বিক্রি করছে।